হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমাদের প্রচুর গাছ রোপণ করতে হবে, তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো বৃক্ষরোপণ। তো এগিয়ে যাচ্ছি আমি পুকুরের দিকে। পুকুরের পাড়ে সকলে গাছ রোপণের জন্য চলে গেছে, আমি বাড়িতে ছিলাম, তো আমিও যাচ্ছি। আজকের পরিবেশটা অনেক সুন্দর। ভাবলাম এত সুন্দর পরিবেশে একটা লাইভ ভিডিও বানালে মন্দ হয় না। চারদিকে এত সুন্দর বাতাস, মানে কি বলবো, মনটা একদম ভরে যাচ্ছিল। এই গাছে কিছু চাল কুমড়া এগুলো প্রায় বড় বড়ই হয়ে গেছে। আমাদের এইখানটাতে বেশিরভাগ শুধু পুকুর আর পুকুর। চারদিকে সবুজ ধানের জমি, একদম দু চোখ যেদিকে যায় শুধু ধান আর ধান। সোনালি ফসলে ভরে গেছে মাঠঘাট। তো যাচ্ছি, আপনারা সাথেই থাকেন। আমাদের এই পুকুরগুলোতে অনেক মাছ উৎপন্ন মানে হয়, যেই মাছগুলো আমাদের কি বলবো পরিবারের চাহিদা মিটিয়েও বাজারে অনেক চড়া দামে বিক্রি হয়। যেহেতু বাড়ির পুকুরের মাছ, এগুলোর টেস্ট অন্যরকম হয়। আমি যাচ্ছি পুকুর পাড়ে, মানে কি এই প্রাকৃতিক পরিবেশে না মানুষের মন একদম জুড়িয়ে যায়। যখন মন খারাপ থাকে তখন মানে সেই মন ভালো করার জন্য প্রাকৃতিক পরিবেশের কোনো তুলনাই হয় না, এক কথায় বলতে গেলে।
আপনারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের পুকুরের পাড় মানে অনেক সুন্দর, কি বলবো, জাস্ট আপনারা পুকুরের ঢেউগুলো দেখেই বুঝতে পারবেন যে কি পরিমাণে এখানে বাতাস, একদম মনটা ভরে যায়। আজকে আমাদের পুকুর পাড়ে অনেক কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে একটি মালটা গাছ। হ্যাঁ, এই গাছে প্রচুর পরিমাণে মালটা ধরছে, আপনারা খেয়াল করলে দেখবেন অনেক মালটা এই গাছে আরো ভিতরে আছে, যে দেখাইতে পারতেছি না আমি। এই যে আমাদের আছে, এটা হচ্ছে ছোট কমলার গাছ, একদম গুটি গুটি চায়না কমলাগুলো বলে, ছোট গাছ হচ্ছে এটা। আর আর সেই আমাদের বৃক্ষরোপণ প্রায় একটি পাড় কমপ্লিট হয়ে গেছে। বৃক্ষরোপণ মানে একটি পুরো পাড় কমপ্লিট হয়ে গেছে, এখনো আরো তিনটা পাড় অবশিষ্ট আছে। এখানে যে আম গাছ আছে অনেক, এখানে আরেকটা গুটি মানে ছোট কমলার গাছ আছে। এটা হচ্ছে, এটা ছোট কমলার জাত, এটা আমরা গাছ। এখানে অনেক ছোট ছোট গাছে দেখেন কত সুপারি ধরছে। এই সেই আমাদের গাছ রোপণের জায়গা। আর এটা হচ্ছে আমাদের হুম গাছ তো ভালো থাকে মানুষ। কি ভাই শেষ হবে আজকে? একা কেন? একা কেন? দুইজন। সামনে যাই, সামনে হচ্ছে আমাদের একটা পেয়ারা গাছ আছে, দেখি ওখানে পেয়ারা পাওয়া যায় কিনা।
আমাদের পুকুর পাড়টা মানে কি বলবো, অনেক সুন্দর। এখানে আসলে একদম মন টন ভরে যায়। ওয়াও, গাছে তো অনেক পেয়ারা ধরছে। ওই উপরে বড় সাইজের পেয়ারা আছে অনেক। এই যে আমি একটু দেখাই চেষ্টা করি। বড় বড় পেয়ারা কিন্তু ছোট হচ্ছে, নিচে অনেক পেয়ারা, মানে অনেক পেয়ারা ধরছে বলতে গেলে। বাতাসে একদম মুখরিত পরিবেশ। আর এগুলো পেয়ারা ছোট, মানে সাইডের গুলো হয়তো মানুষ খেয়ে নিছে। হুম, আপনাদের সাথে এই লাইভটা আজকে আমি শেয়ার করলাম। আর পাশেই ওই সাইডে ওটা হচ্ছে আমাদের খালপাড়। খালপাড়ে আমরা বেশি একটা যাই না, কিন্তু অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে। তো ফ্রেন্ড, আজকের লাইভটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর ধন্যবাদ সকলকে।